Hi guys, welcome back to the channel. I hope you guys are doing absolutely fine. আমরা আজ যাচ্ছি ইন্ডিয়ার মেঘালয় রাজ্যের রাজধানী শিলং থেকে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায়। প্রথমেই ট্যাক্সি নিয়ে শিলং থেকে যাচ্ছি আসামের গুয়াহাটিতে, আর সেখান থেকে কলকাতায় যাব ট্রেনে। আর যাবার পথে পুরো জার্নির সমস্ত অভিজ্ঞতা শেয়ার করব আপনাদের সাথে। শিলংয়ের উমিয়াম লেকের পাশ থেকে গুয়াহাটি যাবার জন্য আমরা এই ট্যাক্সিটি ভাড়া করি 1200 রুপিতে। শিলং থেকে প্রায় 15 কিলোমিটার দূরে এই উমিয়াম লেক, আর সেখান থেকে শুরু হলো আমাদের এই যাত্রা। শিলং থেকে আসামের গুয়াহাটির দূরত্ব অলমোস্ট 100 কিলোমিটার। প্রায় পুরো পথটাই পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, যার সৌন্দর্য চোখ কেড়ে নেয়ার মতো। মেঘালয় ভ্রমণে এসে আমরা হয়তো সবগুলো স্পটে যেতে পারিনি, তারপরেও আমরা যে স্পটগুলোতে গিয়েছিলাম সেই ভিডিওগুলো হয়তো আপনারা দেখেছেন। আর যারা এখনও দেখেন নাই তাদের জন্য ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কগুলো দেয়া থাকবে, আশা করি আপনাদের সেগুলো ভালো লাগবে। যাই হোক, চলুন এখন পাহাড়ি রাস্তার সৌন্দর্য উপভোগ করা যাক। শিলং থেকে গুয়াহাটি যাবার রাস্তা চমৎকার, দেখতেই পাচ্ছেন। রাস্তার দুপাশে ঘন সবুজে ঢাকা সারি সারি পাহাড়, আর এরই সাথে আঁকাবাঁকা রাস্তা হবার কারণে সৌন্দর্য যেন আরও বৃদ্ধি পেয়েছে। দেখতে দেখতেই আমরা প্রায় গুয়াহাটিতে এসে পড়েছি। এখন আমরা যাচ্ছি রেলওয়ে স্টেশনের দিকে।
2 ঘন্টা 30 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেলাম গুয়াহাটিতে। রেলওয়ে স্টেশনের খুব কাছে আমরা ট্যাক্সি থেকে নেমে পড়ি। ট্রেন ছাড়ার অনেক আগেই পৌঁছে গেছি গুয়াহাটিতে। আমাদের ট্রেন ছাড়তে আরও 3 ঘন্টারও বেশি সময় বাকি। আমরা যাব গরিবের রথ ট্রেনে। এটি রাত 9টা 20 মিনিটে ছেড়ে যাবে গুয়াহাটি থেকে। আমরা সকালে শিলংয়ের একটি ট্রাভেল অফিস থেকে টিকিট নিয়ে রেখেছিলাম অনলাইনে। তৃতীয় শ্রেণীর এসি স্লিপার সিট আর ভাড়া 875 রুপি পার পারসন। আমাদের সিট রয়েছে G1 বগিতে। আমাদেরকে অনেক সামনে যেতে হবে, চলুন যাওয়া যাক। ট্রেনে ওঠার আগে প্যাসেঞ্জার লিস্টটা একবার দেখে নিলাম আমাদের সিট এই বগিতেই কিনা। ঠিক 9টা 20 মিনিটে আমাদের ট্রেন ছেড়েছে। এখানে সাধারণত ট্রেন ডিলে হয় না। ট্রেন ছাড়ার 10 মিনিটের মধ্যেই সবাই ঘুমানোর প্রস্তুতি নিয়েছে, তাই আমরাও ঘুমানোর ব্যবস্থা করি। এখানে দুপাশে 6 জনের সিট রয়েছে, আর আমাদের 3 জনের মধ্যে একজনের আপার এবং 2 জনের মিডলে। সকালে ঘুম থেকে উঠতেই দেখি আমরা পৌঁছে গেছি শিলিগুড়িতে। গুয়াহাটি থেকে কলকাতা যেতে আমাদের এই ট্রেন জার্নি হবে মোট 18 ঘন্টা। এখন সকাল 7টা, আর আমরা কলকাতায় পৌঁছাবো বিকাল 3টা 20 মিনিটে। এই স্টেশনে আমাদের ট্রেন অনেকক্ষণ দাঁড়িয়েছিল, তাই এই সময়ের মধ্যে নিচে নেমে আমাদের ট্রেন ও আশপাশটা একটু দেখে নিলাম। প্রায় 15-20 মিনিট পর আবারও ট্রেন ছেড়ে দিল কলকাতার উদ্দেশ্যে। ট্রেনে বসে আড্ডা দেয়া, চা বিস্কিট খাওয়া, এরই সাথে ট্রেনের জানালা দিয়ে লাইভ মুভি দেখতে দেখতে ছুটে চলা কলকাতার পথে, এ যেন এক অন্যরকম ভালো লাগা।
ট্রেনে বসেই সৌন্দর্যে ভরা সবুজে ঢাকা মাঠঘাট দেখতে দেখতে চলছি আমরা। আমরা পৌঁছে গেছি কলকাতার কাছাকাছি। কিছুক্ষণের মধ্যেই হয়তো আমরা নেমে পড়ব ট্রেন থেকে।
ফাইনালি দীর্ঘ 18 ঘন্টা জার্নি করে আমরা চলে আসলাম কলকাতা। তবে গল্পগুজব আর ট্রেন থেকে আশপাশের সৌন্দর্য দেখতে দেখতে খুব ভালো কেটেছে আমাদের এই জার্নি। আমরা এখন যাব কলকাতার নিউ মার্কেটের দিকে, তাই ফুটওভার পার হয়ে ওপারে যাই। আমরা এখন আছি কলকাতা রেলওয়ে স্টেশনে। এখান থেকে ট্যাক্সি নিয়ে আমরা যাব নিউ মার্কেটের মার্কুইস স্ট্রিট রোডে। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখাবো কলকাতার বিখ্যাত tourist প্লেসগুলো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। আরও ভিডিও দেখতে ও আমাদের সাথে থাকতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। Thank you for watching this video.